জন্য। এবং আমি অনুরোধ করতেছি আমাদের পিকনিক কমিটির সচিব আমার পাশে আসার জন্য, এবং সাথে সাথে আমি অনুরোধ করতেছি আমাদের সাবেক সভাপতি রুলাইন ভাই প্লিজ আমাদের পাশে আসুন, প্লিজ আপনি আমাদের পাশে থাকলে আমাদের থেকে অনেক ভালো লাগে। সাথে সাথে আমি অনুরোধ করতেছি আমাদের মাইনুদ্দিন ভাই আমার পাশে থাকার জন্য, প্লিজ আসুন মাইনুদ্দিন ভাই, মাইনুদ্দিন ভাই প্লিজ আসুন, মাইনুদ্দিন ভাই প্লিজ আসুন, নজরুল। এবং সাথে সাথে আমি অনুরোধ করতেছি আমাদের কামরুল আমার পাশে আসার জন্য, কামরুল প্লিজ, কামরুল প্লিজ, মাইনুদ্দিন ভাই প্লিজ, রুলাইন ভাই প্লিজ আসুন, রুলাইন ভাই প্লিজ আসুন এখানে। এবং উপস্থিত আজকের অতিথিবৃন্দ, উপস্থিত আজকের আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির উপদেষ্টাবৃন্দ এবং সদস্যবৃন্দ, মেহমানবৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট মান্যগণ্য ব্যক্তি এবং সমিতি সোসাইটির সভাপতি এবং সাবেক সভাপতি এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর আজকে মনে হলো যেন আমি মিনিমাম কিছু করতে পারছি, তারপরে এটার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়েছে যেটা আমি করতে পারি নাই বা আমার কমিটি করতে পারে নাই, এটার জন্য সবার থেকে মাপ চেয়ে নিচ্ছি। হয়তো যতটুকু করার দরকার ছিল ততটুকু করতে পারি নাই, তবে আমি যতটুকু করেছি বা যতটুকু করতে পারি নাই এটার জন্য সম্পূর্ণরূপে বাউরিয়া জনকল্যাণ সমিতির পুরো কার্যকরী কমিটি এবং উপদেষ্টা পরিষদ সম্পূর্ণরূপে 100% সহযোগিতা করেছে। আমাদের এই সফলতার পিছনে যতটুকু আমরা করতে পারছি এটার জন্য আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতি উপদেষ্টা মণ্ডলী এবং কার্যকরী পরিষদ এবং আহ্বায়ক কমিটির সবার সুফল। তারপরে এরই মাঝে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, কোনো অন্যায় করে থাকি, আমি মাপ চেয়ে নিচ্ছি। এবং যদি আমার কোনো যদি আমার কারণে যদি ক্ষতি আপনাদের কোনো মনোকষ্ট হয়ে থাকে, তাও আমি আমার গায়ে নিচ্ছি। কোনো অন্যায়, কোনো ভুল সম্পূর্ণ আমার গায়ে নিলাম, সব ভুল আমরা করেছি। তবে যে সফলতাটুকু হয়েছে সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়, আপনাদের মেহমানবৃন্দ এবং আমার কার্যকরী পরিষদ এবং উপদেষ্টা মণ্ডলীর সহযোগিতায়। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে এই ফিল্ডের সাথে সাথে আমি ধন্যবাদ দিব আমাদের বাইকনা ইয়াং জেনারেশনের শরীফ আমাদেরকে একটা বাস এবং সাথে সাথে একটা রাফেল ড্র দিয়েছে, তো ওকে ধন্যবাদ। আমি চাই আমাদের মাঝে আরো অনেক শরীফ জন্ম হোক, তাহলে আমাদের অঞ্চল আরো সহজ হবে। হ্যাঁ, এবং সাথে সাথে ইকবাল হায়দার আমাদেরকে যে উপকারটা করছে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না এখানে, ওনাকে ধন্যবাদ।
এবং আর আমাদেরকে আর কি বলবো, একজনের নাম বললে আরেকজনের মন ছুটে যায়। যেমন নজরুল ভাই ব্রুকলিন আওয়ামী লীগের সভাপতি, আমাদের এনামিন ভাই সন্দীপ অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, যেমন ইসমতারা খোকন রহমতপুর সমিতির সভাপতি, এবং যে আমাদের দিদার ভাই তো সর্বক্ষণ আমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে, এবং সাথে সাথে ইকবাল হায়দার এবং আমাদের কাউসার সর্দার, আমাদের মাইনুদ্দিন দিদার ভাই এবং আমাদের সবাই সন্দীপ সোসাইটির সভাপতি ফিরোজ ভাই, আলমগীর ভাই এবং আমাদের সাবেক সভাপতি পান্না ভাই, আলাউদ্দিন ভাই, আমাদের টুট্টু ভাই, রমজান আফজাল সাহেব, এবং বেসিক্যালি আমি ধন্যবাদ দিতে হয় আমাদের জামাই সাবায়েত সাহেবকে। উনি একেবারে বাসের মধ্যে আমাদের রেগুলার সদস্যের মধ্যে কাজ করছে, ওনাকে ধন্যবাদ। এবং আজকে আমাদের এখন পাঁচ পুরস্কার। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি যে যা কিছু করতে পেরেছি এটার জন্য আমি সাথে সাথে 100% আমার সেক্রেটারি নজরুলকে আমি ধন্যবাদ দেবো। এই জন্য আমি চাই যুগে যুগে যে কোনো প্রেসিডেন্ট এই ধরনের একটা সাধারণ সম্পাদক পাক, তার জন্য একটা তাগিদ। আমি চাই যুগে যুগে প্রত্যেকটা সভাপতি নজরুলের মতো একটা সাধারণ সম্পাদক পাক। ধন্যবাদ সবাইকে। আমাদের এই রাফেল শেষে আমরা সবাই চলে যাব। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং আমাদের এই রাফেল ড্রর প্রধান পুরস্কারটা দিয়েছে ইকবাল হায়দার, ইকবাল হায়দার সন্দীপ এডুকেশন।